হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এন্ড আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের মাঝে সেম আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমার যে আর ওয়ান ফাইভটি আছে সেটাই আমি সেল করে দেবো। তো আর ওয়ান ফাইভ সেল করার আগে আমি আরেকটি মোটরসাইকেল কেনার জন্য আজকে আমি বিক্রমপুর উদ্দেশ্যে রওনা দিব। আমি ফেসবুকের মাধ্যমে একটি জিক্সার মনিটর গাড়ি দেখেছি, সেটা দুই হাজার তেইশের মডেল। যদি গাড়িটি যদি ভালো কন্ডিশন থেকে থাকে আমি অবশ্যই আজকে ভিতরে গাড়িটি কেনার জন্য আমি চলে যাব। তো এরই মাঝে আমি বুথ থেকে টাকা তুলে ফেললাম। টাকা নিয়ে আমি এখন বিক্রমপুর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার সাথে আমার ছোট ভাই আছে, তার নাম আরাফাত। তো তাকে নিয়ে আমি বিক্রমপুরের দিকে যাব। আর আমি যখনই যেখানে যাই আমার ছোট ভাইটাকে নিয়ে আমি সবসময় মুভ করি। সো এরই মাঝে এখন আমরা পোস্তগোলা ব্রিজ পার হয়ে গেছি। সো আজকে অনেক তাপ ছিল, বাইক চালানো অনেক প্রবলেম হচ্ছিল আমার। তারই মাঝে আমার ছোট ভাই আশেপাশে ভিউটা নিচ্ছিল। তারপর আমরা কথা বলতে বলতে আমার নিজ এলাকাতে চলে আসছি। তো আমার নিজ এলাকা যখন আসে আমার কাছে ভালোই লাগে। দিন শেষে আমি যেখান থেকে বাইকটি কিনবো তার এলাকাতে আসছি। তো ছেলেটা এখনো আসেনি, তার জন্য আমরা ওয়েট করতেছিলাম। আর আমি আমার ছোটো ভাইয়ের সাথে একটা ভিডিও নিচ্ছিলাম। তো এরই মাঝে ছেলেটা চলে আসছে, তার কাছে বাইকটি আমি দেখেছি, বাইকটি আমি চালাইছি। চালানোর পর বাইকটি আমার কাছে ভালো লাগছে। বাইকের কন্ডিশন খুবই সুপার ছিল, সব দিক দিয়ে পারফেক্ট ছিল, নো অ্যাক্সিডেন্ট ছিল। গাড়িটি আমি কিনেছি এক লক্ষ উনষাট হাজার পাঁচশো টাকা। তো ভাইকে আমি টাকা বুঝাই দিচ্ছিলাম আর আমি তার কাছ থেকে গাড়িটিও বুঝাই নিচ্ছিলাম। তো বাইক নেওয়ার সময় যা দরকার সেভাবে আমি একটু ভিডিও নিচ্ছিলাম আর কথা বলতেছিলাম প্রমাণ হিসাবে, কেননা আজকালকার বাংলাদেশের যে পরিস্থিতি কাউকে দিয়ে বিশ্বাস করা যায় না। তো আমরা না খাইছিলাম, আমরা দুই ভাই সকালবেলা ভোরবেলা গেছি। তো এখন আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে আমরা একটু রেস্ট নিব। আমাদের ভিডিও যারা আপনারা দেখেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমরা নতুন ইউজার, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে, যদি ভুল ত্রুটি থেকেও থাকে আপনারা আমাদেরকে মাফ করে দেবেন। আর অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা ভালো একটা ভিডিও নিয়ে নেক্সট টাইমে চলে আসবো। তো খোদা হাফেজ, টাটা, আপনারা ভালো থাকবেন।